50 নম্বর হাদীস শরীফ, لا يدخل الجنة من لا يأمن جاره بوائقه। হাদিস শরীফের অর্থ, ওই ব্যক্তি বেহেশতে প্রবেশ করিতে পারিবে না, যাহার প্রতিবেশী তাহার অত্যাচার হইতে নিরাপদ নয়। আমাদের চ্যানেল যারা নতুন দর্শক আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। নিয়মিত দোয়া, হাদিস এবং কুরআন শিক্ষাসহ বিভিন্ন প্রকারের শিক্ষণীয় ভিডিওগুলি পেতে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।